যাবে, আপনার বাবা ইন্তেকাল করেছে, এই দানটার ওয়াসিলায় আল্লাহ পাক বলবে, ওগো আযাবের ফারিস্তা, ওই ফালা ব্যক্তির আযাবকে মাফ করে দাও। বলে এমন কি সৎকাম করেছে, এমন কি ভালো কাজ করেছে, বলে মাওলানা মাহতাব আলম রেজভীর পরিচালনায় আজকের এই চেচুড়িয়া গ্রামে এই পবিত্র শাবান চাঁদে পবিত্র রাতে রাজি মুসান নুরানি জালসা করেছে। আর ওই জলসাতে যোগ্য বেটা দান করেছে, যোগ্য বেটি দান করেছে, যোগ্য বৌমা দান করেছে, যোগ্য পত্নী দান করেছে। আর এই দানের ওয়াসিলায় ওদের আযাবকে কমিয়ে দিয়েছে, মাফ করে দাও। বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাপজিরা আমার, একটু আসুন চট করে কিছু দান করে যান। মুসলমান আল্লাহু সামাদ মুশকিলে কুশা হায়দারে কাররার প্রথম দিন কাজে গেলেন, সুবহানাল্লাহ, কিন্তু কাজ পেলেন না। এ মুসলমান আসলেন বাবা, আর লেবু কিনা হইল না, লেবু কিনা হইল না। যদি টাকা পয়সা পকেটে থাকে মাল খরিদ করা যাবে। আর নারে তাকবীর, নারে রিসালাত, জনাব নাসিরউদ্দিন শেখ 1000 টাকার দাতা, শনিগ্রাম বাড়ি।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। ভরপুর দুই হাতে ওই গ্রামের মানুষ দান করে। আজকে চেচুড়িয়া গ্রামের মানুষকে একটু দেখতে চাই যে তারা কেমন দান করে। নুনারা গ্রামের মানুষ দুই হাতে সুবহানাল্লাহ দান করে, ধনী গ্রামের মানুষ দুই হাতে দান করে। যাদবপুরে গত পরশুদিন হলো সুবহানাল্লাহ মা খালা বাপ ভাইয়ের দানের লাইন, কিন্তু আজকে চেচুড়িয়া গ্রামে সুবহানাল্লাহ চিৎকার করে একটা দুটা পাওয়া যায়। এরা কি দান সম্পর্কে বুঝে না? না, দান সম্পর্কে জানে না। ইনশাআল্লাহ অবশ্যই জানি এরা দানশীল আছে। চেচুড়িয়া গ্রামের মসজিদ এই দানের ওসিলাতে এত সুন্দর হয়েছে, আজকেও হবে বলুন ইনশাআল্লাহ। যোগ্য মায়ের যোগ্য বেটা নাসিরউদ্দিন নামে এখানেতে ছিল, আর খোদা তোমার মসজিদে 1000 টাকা দিল। ও গো বাড়ি দোয়া করি নাসিরউদ্দিন ভাইয়েরও লাগিয়া, এই দান লাও তুমি কবুল করিয়া। আমিন ও আমিন, আল্লাহ আমিন ও আমিন। আর মদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, আল্লাহুম্মা আমিন। বাবা অন্য জায়গা যদি হতো আজকে 1000 টাকা 500 টাকা চেয়েছি বাবা, লাইন লেগে যেত 5 জনা 10 জনা। এ মুসলমান 1000 টাকা 5 জনা 10 জনা লাইন লেগে যেত। আমি জিজ্ঞাসা করলাম এখানে কি বড় পার্টি আছে 5000 টাকার? আল্লাহু সামাদ, আমার সেনা মৌলানা মাহতাব বলে, হুজুর ছোট করে ধরবেন, কিন্তু সুবহানাল্লাহ, এ সেক্রেটারি ক্যাশিয়ার ভাই এ দেখিয়ে দিয়েছে, বলে না না না, বড় দানশীল আছে, বড় দানশীল আছে, বড় দাতা আছে, বড় দাতা আছে। তাই আমার মা খালাদেরকে বলবো, ও মা খালা, লক্ষ্য করে দেখো, আমার এলো মুশকিলে কুশা হায়দার কাররার খোদা টাইগারের আদর্শের দিকে কাজ পেল না, তবুও বিবি বলল না, স্বামী আপনাকে লেবু আনতে বললাম তো লেবু কেন আনলেন না? স্বামীর সেবা করে বাবা, স্বামীর খিদমত করে বাবা। আবার দিন সকাল হয়, আবার বেরিয়ে যায় কাজের জন্য, কিন্তু কেউ কাজে নিল না। আর কাজে যখন নিল না, কাম পেল না, টাকা ইনকাম হলো না, সেদিন আর বাজারে লেবু কিনা হলো না। হযরতে আলী আবার আসলেন, ইবাদতে কাটিয়ে দিলে, কোরআন তেলাওয়াতে কাটিয়ে দিলে, তসবিহ তাহলিলে কাটিয়ে দিলে। এ মুসলমান বাড়ির ভিতরে প্রবেশ করলে, আর বিবি ফাতেমা, আমার ইমামে হাসান, ইমাম হুসাইনের আম্মি জান, যতটুকু স্বামীর খিদমত করতে হয়, যতটুকু স্বামীর সেবা করতে হয়, পূর্ণাঙ্গ সেবা করেন বাবা, পূর্ণাঙ্গ খিদমত করেন, কিন্তু একবারের মতো বললেন না, ওগো স্বামী, লেবু আনতে বলেছিলাম, 2 দিন গত হলো, কিন্তু লেবু আনলেন না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তৃতীয় দিন হযরতে আলী বেরিয়ে পড়লেন, তো বেরিয়ে পড়লেন তো কাজ।